দর্শক, ভিডিওটি পুরোটা দেখুন আর জানুন বেশ কিছু gk প্রশ্ন উত্তর। ব্রহ্মপুত্র নদীর পূর্ব নাম কি ছিল? ব্রহ্মপুত্র নদীর পূর্ব নাম ছিল লৌহিত্য। ইউরেনাস গ্রহের উপগ্রহের সংখ্যা কয়টি? ইউরেনাস গ্রহের উপগ্রহের সংখ্যা হল 27টি। কোন মহাদেশে একটাও শেয়াল নেই? সঠিক উত্তর আন্টার্কটিকা মহাদেশে। দুটি নদীর মধ্যবর্তী অঞ্চলকে কি বলা হয়? দুটি নদীর মধ্যবর্তী অঞ্চলকে বলা হয় দোয়াব। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। গোলাপি ডলফিন কোন নদীতে দেখতে পাওয়া যায়? সঠিক উত্তর অ্যামাজন রিভারে। নেপাল দেশের প্রধান নদীর নাম কি? নেপাল দেশের প্রধান নদী হল গণ্ডকী। ব্রাজিল দেশটি কত বছর ধরে কফি উৎপাদনে প্রথম স্থানে আছে? সঠিক উত্তর 150 বছর ধরে। নিজের জ্ঞানকে আরও বাড়াবার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। নেপাল দেশেতে কোন ধর্মের মানুষেরা বেশি বসবাস করে? সঠিক উত্তর হিন্দু। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি চা খায়? ভারতের মানুষেরা সবথেকে বেশি চা খায়। লায়লা মজনুর আসল ছবি কোন দেশের মিউজিয়ামে আছে? সঠিক উত্তর ফ্রান্স দেশের মিউজিয়ামে। দুই বা ততোধিক নদীর মিলন স্থানকে কি বলা হয়?
সঠিক উত্তর নদী সঙ্গম। কোন দেশের মানুষেরা প্রথম গোলাপ গাছে কলম করেছিল? সঠিক উত্তর পর্তুগাল। দূরত্ব মাপার সবথেকে বড় একক কি? দূরত্ব মাপার সবথেকে বড় একক হলো পারসেক। এক পারসেক সমান 3.26 আলোকবর্ষ। একটা জেব্রা সারাদিনে কত ঘন্টা ঘুমায়? একটা জেব্রা সারাদিনে প্রায় 7 ঘন্টা ঘুমায়। কোন ফল নিয়মিত খেলে শরীরের দুর্গন্ধ দূর হয়? নিয়মিত কমলা লেবু খেলে শরীরের দুর্গন্ধ দূর হয়। মৃত্যুর পরেও চোখ কতক্ষণ কাজ করে? মৃত্যুর পরেও আমাদের চোখ প্রায় 5 থেকে 7 ঘন্টা কাজ করে। কোন মাসে সবথেকে বেশি লাভ ম্যারেজ হয়? পুরো পৃথিবীতে সেপ্টেম্বর ও অক্টোবর মাসে সবথেকে বেশি লাভ ম্যারেজ হয়। আপনি কি জানেন ভগবান রামের বোনের নাম কি? ভগবান রামের বোনের নাম হলো শান্তা। আচ্ছা বলুন তো, পচা ডিম জলে ভাসে কেন? ডিম পচে গেলে তার ভিতরে গ্যাস তৈরি হয়, এই গ্যাসের কারণেই পচা ডিম জলে ভাসে। কোন প্রাণী জল খেলে মারা যায়? পৃথিবীতে এরকম একটাই প্রাণী আছে যার নাম হলো ক্যাঙ্গারু র্যাট।